আজকের কবিতা শিকড়, কবি দেবব্রত সিংহ। এটিও একটা আঞ্চলিক কবিতা। যদি এটা শুনে আপনাদের ভালো লাগে তবে একটু লাইক, এই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই আসি আপনাদের, যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই আপনাদের কাছে আমার আপনার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু লাইক করে দেবেন, ওটাতে একটু পরের ভিডিওটা বাড়ানোর ইচ্ছেটা বাড়ে বানানোর। একটু কমেন্টস করবেন যাতে আপনাদের সঙ্গে আমার পরিচিতি বাড়ে। যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আজকের কবিতা শিকড়, কবি দেবব্রত সিংহ। কেঁদুলির মেলা পেরাই তখন আমাদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদ ধুলা পথে কানা বাউলের আখড়াতে যাতে যাতে থমকে দাঁড়ালেক মাস্টার, কৃষ্ণনগরের সুধীর মাস্টার। বললে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথানে গরু পাল খুলে গাছতলাতে বাসি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাইসা ফেলছি। মাস্টার বললে, শোন, তোকে একটা কাজ করতে হবে। বললাম, কাজটা কি বটে? বললে, তোকে একটা ছবি আঁকে দিতে হবে। ই বাবা, ছবি আবার আঁকবো কি কবে? আমি গরু বাগালি আর বাসি ফুকা ছাড়া এত কিছু জানি নাই। মাস্টার নাছোড় ঝোলা হাতে বললে, এলে রং, এলে তুলি, এলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে একপাল গাই গরুর মাঝে আমি হা হইয়া ভালা ভালে বললাম, বাবুদের স্কুল ডাঙাতে দেখো গিয়ে যাই এক, আমার পাড়া কত ছেলে পিলেরা বসে বসে ছবি আঁকছে, দে দার ছবি। মাস্টার শুনলে লাইকো কিছুই বললে, উহাদের ছবি আমার কাছে আমার ঝুলাতে অনেক আছে, লে লে দেরি করিস না, তুই আর একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, কি দেখে শেষ তো কাগজ নিয়ে বসে গেলাম। গরু বাথানে ধুলাতে হেলাবাড়ি ছাড়ে বাসি ফেলে তুলি ধরলাম হাতে। তারপরে ভাবতে ভাবতে এক সমেত অজয় নদীর পাড়ে একটা আদা পল পলাশ গাছকে উপড়াইয়া লিয়া এসা কোটটা বদ্যি রঙে চুবাই বসাই দিলাম মাস্টারের কাগজে।
কি হয়েছে কে জানছে। বললাম, হেই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টারের। আলপনার মুখে মাস্টার বললে, তুই কি করলি, কি ছবি আঁকলি? বললাম, কেন কি হয়েছে? মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলাম, গাছের তলার মাটির ভিতর তুই এসব আঁকি কি আঁকলি? বললাম, ওগুলো শিকড় বটে হে মাস্টার, চিনতে পারছো? তুমি শিকড় চিনতে পারছো? মাস্টার তখন ঝোলা উবুর করে যত ছবি সব দিলে ঢাললে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, তার একটাতেও শিকড় নাই। আমি অবাক। বললাম, হে মাস্টার, এগুলো কি গাছ বটে হে? বাবুদের ঘরে স্কুলে পড়া ছেলেপিলেরা এসব কি আঁকছে? মাস্টার কোনো রা নাই আঁকালে। আমার আঁকা ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালে, তুই গাছের শিকড় কেন আঁকলি? বললাম, এই বাবা, বড় আশ্চর্য শোনালে, গাছ আছে শিকড় নাই এ কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া কি গাছ বাঁচে? জানো মাস্টার, বাপ বলতো ছোট লোক মোটো লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলাম শিকড়ের লোক, আমরা হলাম শিকড়ের লোক।